Hey, what's up beautiful people? So আমার মতন যাদের বাইকে এরকম দেখাই যাচ্ছে তোমাদের, এরকম ঝম পড়িয়া গেছে গা, তো ঝম পড়িয়া গেলে কি করতে হইব না করতে হইব এটা নিয়ে মেইনলি আজকের এই ভিডিওটা। এই যে ইঞ্জিনের এখানে জম পড়ছে, এরকম ঝম পড়ে গেলে গা একটা স্প্রে আছে, গ্লোসি ব্ল্যাক, অনেক স্প্রে আছে, তো ওইগুলা দিয়া এই ঝমগুলা মনে করো ঠিক করানো যায়। এই যে এই পাশেও যে আমি হলো স্প্রে প্রিন্ট 39 ব্ল্যাক এটা ইউজ করব। তো তোমরা চাইলে এটা ইউজ করতে পারো, কারণ এটা অনেক ভালো। এন্ড এই যে কোন চিপায় জম পড়ছে, এইখানে জম পড়ে আছে গা, আরো অনেক জায়গা আছে বাইকের এরকম জম পড়ছে, তো এইগুলো আজকে ঠিক করুম। আর এগুলো আপাতত এখন ঠিক না করলে তাহলে আস্তে আস্তে মনে করো এই জিনিসটা আরো অনেক বড় হয়ে যায়, তখন মনে করেন ডাইরেক্ট পুরা বাইকে একদম নতুন করে রং করতে হবে পার্টস খুলিয়া। এই যে বাম্পার তো পুরো একদম বাদ হয়ে গেছে, বাম্পারও স্প্রে করুম না, কারণ বাম্পারটা পুরো চেঞ্জ করতে হবে আমার। তো এরকম আর টুকিটাকি অনেক কাজ বাজ করবো। তো যাদের এরকম বাইকে সমস্যা হয়েছে তো তাদের জন্য অনেক হেল্পফুল হবে ভিডিওটা দেখলে। হ্যাঁ, চাবি স্টার্ট না দিয়েই। মাঝখানে এটা করছো?
তো গাইস, তোমরা দেখতেই পারতেছো বাইকের অলরেডি ফাইনাল লুক চলে আসছে। তো আজকের এই ভিডিওটি পর্যন্তই। Do like, comment, share এবং সাবস্ক্রাইব my YouTube channel.